বন্ধুরা, আজকের অনেক দিন পর ওয়াটার কালারের সাথে সাথে মিক্সড পেন দিয়ে আঁকা নিয়ে উপস্থিত হয়েছি। ব্যস্ততার কারণে এখন আর প্রতিনিয়ত আঁকা পোস্ট করা হয় না, তবে চেষ্টা করব এখন থেকে প্রতিনিয়ত আঁকা পোস্ট করার জন্য। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, ওখানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিন। এবং সুন্দরবন এমডি ব্লগ, সেখানে আঁকা থেকে শুরু করে সুন্দরবনের সমস্ত কিছু ভিডিও পাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ওয়াটার কালারের সাথে সাথে পেন দিয়ে আঁকছি এবং দেখছেন দূরে নৌকো বাঁধা রয়েছে। যেহেতু আমাদের বাড়ি সুন্দরবন, তাই প্রতিনিয়ত নদীর ধারে এমনইভাবে অনেক সময় নৌকো বাঁধা থাকে, আর সেটাই আঁকার চেষ্টা করছি। তবে এটা মূলত ফেসবুকের এক স্যারের আঁকা দেখে কপি করার চেষ্টা করছি এবং পেনটাকে বেশি ভালোবাসার কারণে যা কিছু করি তার মধ্যে পেনের ছোঁয়া দিতে খুবই ভালো লাগে। তাই ওয়াটার কালার সাথে সাথে পেন দিয়ে তাকে কিছুটা একটু অন্য রকমের রূপ দেওয়ার চেষ্টা করছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ওয়াটার কালার করো বা মম কালার বা পেনে বা পেন্সিল, তার প্রতিনিয়ত তোমরা আঁকার চেষ্টা করবে, তাহলে অবশ্যই মাসের শেষে বা সপ্তাহের শেষে তোমরা নিজেরা নিজেদের ফল বুঝতে পারবে। আর যেহেতু একটা নৌকো বাঁধা আছে, তার জলের ছায়া পড়েছে সেটাই দেখাচ্ছি। এবং দূরে আকাশ, মেঘলা আকাশ, তার মধ্যেও আকাশ কিছুটা পরিষ্কার, সেইটা দেখানো।